বাবার বাড়িতে আসলে জীবনটা হয়ে যায় আলসেমিতে ভরা, কোনো কাজ থাকে না, কোনো কাজের প্রেশারও থাকে না, জীবনটা হয়ে যায় সেই ছড়ার মতন, খাই দাই গান গাই তাইরে নাইরে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু অনেক ভালো আছি। এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে জেবা কিন্তু বায়না ধরেছে হাতে মেহেদি পরবে। ঈদের ভিতর যে মেহেদি দিয়ে দিয়েছিলাম সেই মেহেদিটা উঠে যাওয়ার পর ও আবারও বায়না ধরে আজকে এবং এক্ষুনি আমাকে মেহেদি দিয়ে দিতে হবে। তো ওর কথা রাখার জন্য কিন্তু সেই সকালবেলা উঠেই আমাকে মেহেদি পরিয়ে দিতে হলো। তো মেহেদি পরা শেষ করে এখানে এই যে আমার এক স্বাস্থ্য ভাইয়ের পায়রা নিয়ে জেবা একটু খেলাধুলা করছিল, মাঝে মধ্যে আবার একটু ভয়ও পাচ্ছিল। তো পায়রাগুলোকে একটু আদর করে দিল, তারপর চলে আসলো বাসায়। বাসায় আসার পরে এই যে আমার স্বাস্থ্য বোনের মেয়ের সাথে এবার খেলাধুলা করবে। মানে বাবার বাড়িতে আসলে কোনো রকম তো কাজ করতেই হয় না, শুধু একটাই কাজ, জেবাকে একটু দেখাশোনা করে রাখা, এটাই। ওর হচ্ছে একটু টাইম মতন খাওয়ানো, ওকে একটু ভালোভাবে দেখাশোনা করা, তো এটাই আমার কাজ। তাছাড়া কোনো কাজের প্রেশার থাকে না, কাজ থাকে না, মানে সারাদিন খাও দাও আর ঘোরো ফেরো, এটাই। আর বাড়িতে আসলেই যেন যত সব আলসেমি লাগে, মানে কোনো কাজ করতে তো ইচ্ছা হয়ই না, তারপরেও মাঝে মধ্যে একটা দুইটা কাজ করি, তো কোনো কাজ করতে ইচ্ছা লাগে না। ওই যে আলসেমিতে মনে হয় যেন সবসময় শুয়ে বসেই থাকি, কেন এমন হয় জানি না। আমার কাছে তো মনে হয় সব মেয়েরাই তার বাবার বাড়িতে গেলে এমনটাই মনে হয়। তো যাই হোক, জেবাকে নিয়ে একটু খেলাধুলা করছিলাম, সাথে কিন্তু আমার স্বাস্থ্য বোনের মেয়েটাও ছিল। তো মাশাআল্লাহ ওরা দুই বোন কিন্তু খুব সুন্দর করে এখানে খেলাধুলা করছিল, মানে একজন আরেকজনকে এইটা দিচ্ছিল ওটা দিচ্ছিল। আর জেবাকে যখন বলছিলাম আমি বেবিকে কোলে নেবো, জেবা কিন্তু কিছুতেই আমাকে কোলে নিতে দিচ্ছিল না, শুধু বলছিল যে না আম্মু তুমি কোলে নিও না, তুমি শুধু আমাকেই কোলে নেবে। তো বাচ্চারা কিন্তু অন্য বাচ্চাদের দেখলে এরকম একটু জেলাস ফিল করে, জেলাস হয় যে আম্মু ওকে কেন কোলে নেবে, আমাকেই শুধু নেবে। তো এমনটা কিন্তু করে, আমরাও হয়তো ছোটবেলায় এমনটা করতাম। তো যাই হোক, ওদের সাথে অনেকক্ষণ খেলাধুলা করলাম। আর এর ভিতর থেকে একদম মেঘে ছেয়ে গেছে, দেখুন প্রচুর পরিমাণে আকাশে মেঘ করেছে, আর এখনই মনে হচ্ছে যেন বৃষ্টি নামবে। আর জেবার অবস্থা দেখুন, জেবা তো মেঘ দেখে ঘরে থাকবেই না, সে হচ্ছে উঠানের ভিতরে এসে লাফালাফি করবে। তোকে বলছিলাম এখন ঝড় শুরু হবে, বৃষ্টি শুরু হবে, তুমি রুমে চলো, সে তো কিছুতেই যাবে না। তো ওকে অনেক বুঝিয়ে তারপর ঘরে কিন্তু নিয়ে আসলাম। আর ও হচ্ছে ঝড় ওঠা দেখে অনেক বেশি আনন্দ করছিল, মানে এমনভাবে বাতাস হচ্ছে, ও বলছিল যে অনেক বাতাস অনেক বাতাস। তো ও হচ্ছে এই বিষয়টা অনেক বেশি এনজয় করছিল। তো সবাই মিলে দাঁড়িয়ে আমরা ঝড় বৃষ্টি দেখছিলাম, আর ঝড় শেষে কিন্তু বৃষ্টিও শুরু হয়ে যায়। তো যাই হোক, আমরা কিন্তু ঝড় বৃষ্টি সবাই মিলে উপভোগ করছিলাম। আর এবার তো পয়লা বৈশাখের দিন থেকে ঝড় বৃষ্টি শুরু হয়েছে, মানে একটানা ঝড় বৃষ্টি হতেই আছে, কোনো রকম থামাথামির নাম নাই। আর গত বছরগুলোতে দেখা যায় বৈশাখ মাস শেষ হয়ে যায়, তারপরেও কিন্তু ঝড় বৃষ্টির দেখা পাওয়া যায় না। তো এবার কিন্তু আগে ভাগেই মানে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, একদম সেই বৈশাখের প্রথম দিন থেকেই কিন্তু ঝড় বৃষ্টি শুরু। না জানি এই বছরটা মনে হয় ঝড় বৃষ্টি দিয়েই যাবে। তো দেখা যাক পুরো বছরটা কীরকম ভাবে ঝড় বৃষ্টি দিয়ে যায়। আর এদিকে আকাশ অনেক মেঘ করার কারণে কিন্তু একটু অন্ধকারও হয়ে গেছে, যেটা দেখে যে বাবার ঘর থেকে একটা টর্চও নিয়ে আসছে, মানে আলো জ্বালিয়ে সবকিছু দেখবে তাই। তো ওর এই পাগলামিটা দেখে আমার কিন্তু সত্যি অনেক হাসি পেয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার পেজের সাথে থাকবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।